sonar dam নিয়ে বড় খবর। আজ বাজার খুলতে বড় পরিবর্তন দেখা গেল স্বর্ণের দামে। এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ। গত এক সপ্তাহ ধরে সোনার দামটা লাগাতার কমেই এসেছিল, তবে আজ বাজার খুলতে রেকর্ড ভেঙে দিল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে আপনার প্রত্যেক দিনে সোনার দামে ওঠানামা হয়। একদিন দাম কমলে অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকে মধ্যবিত্তরা। সোনা কেনার চিন্তাভাবনা করলেও সঠিক টাইমটা নির্ধারিত করতে পারে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে। তবে আজকের এই ভিডিওটি সেই সমস্ত সাধারণ মানুষদের জন্যই। তো অবশ্যই যেনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছেন আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটা জানাবো যে কখন সোনা কিনলে ঠিক হবে। তার কারণ আজ বাজার খুলতে সোনার দামে রেকর্ড ভেঙে দিয়েছে। আজ আপনার আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দামে বড় পরিবর্তন দেখা গিয়েছে। তো আসুন সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা রয়েছে এবং আজকে বাজারে এক ভরি হলমার্ক সোনার দাম কত রয়েছে। এছাড়াও আপনাদেরকে জানাবো যে আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে, এই আঠেরো ক্যারেট সোনার দামে কতটা পরিবর্তন দেখা গিয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের তুলনায় অনেক কম হয়ে থাকে। তার কারণ এই সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে, যে কারণে বাজারে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের তুলনায় আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু অনেকটাই কম হয়ে থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত দুদিন এই আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু রেকর্ড কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজার খুলতে সামান্য পরিমাণের বাড়তে দেখা গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বত্রিশ টাকা দাম বেড়ে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছ হাজার পাঁচশো উনত্রিশ টাকা এবং আজকে তিনশো কুড়ি টাকা দাম বেড়ে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পঁয়ষট্টি হাজার দুশো নব্বই টাকা এবং আজকে বাজারে তিন হাজার দুশো টাকা দাম বেড়ে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছয় লাখ বাহান্ন হাজার নশো টাকা। দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু সামান্য বাড়তে দেখা গিয়েছে। তো যিনারা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন অতি অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে যান। তার কারণ বাজারের বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম নিয়ে বড় পরিবর্তন দেখা যাবে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দামটি কত রয়েছে, বাজারে বাইশ ক্যারেট সোনার দামে কতটা পরিবর্তন দেখা গিয়েছে, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দামটি কমেছে নাকি বেড়েছে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে গত দুদিন আপনার বাজারে বাইশ ক্যারেট সোনার দামটিও কমতে দেখা গিয়েছিল, তবে আজ বাজারের বিশেষজ্ঞদের মত অনুযায়ী আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দামটি সামান্য পরিমাণের বাড়তে দেখা গিয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চল্লিশ টাকা দাম বেড়ে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার নশো আশি টাকা এবং আজকে বাজারে চারশো টাকা দাম বেড়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার উনআশি হাজার আটশো টাকা এবং আজকে বাজারে চার হাজার টাকা দাম বেড়ে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ আটানব্বই হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দামটি কিন্তু সামান্য পরিমাণের বাড়তে দেখা গিয়েছে। তো সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নেব। এই চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পাকা সোনা, অর্থাৎ খাঁটি সোনা। এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না। তবে এই চব্বিশ ক্যারেট সোনার দামটি কিন্তু আজকে বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে আটত্রিশ টাকা দাম বেড়ে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার সাতশো পাঁচ টাকা এবং আজকে বাজারে তিনশো আশি টাকা দাম বেড়ে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাতাশি হাজার পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে তিন হাজার আটশো টাকা দাম বেড়ে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ সত্তর হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি সোনারই দাম কিন্তু সামান্য করে বাড়তে দেখা গিয়েছে। তবে যেনারা সোনা কেনার জন্য চিন্তাভাবনা করছিলেন আপনারা দুদিন ওয়েট করুন, তার কারণ আগামী দিনে সোনার দাম কমবে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার তিরানব্বই হাজার আটাত্তর টাকা।